আদুল্লুকুম আলা তিজারা। আল্লাহ বলছেন, ইমানদারেরা, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো না, যে ব্যবসা তোমাদেরকে কঠিন আযাব থেকে রক্ষা করবে? হ্যাঁ, এই ব্যবসার কথা বলবো আপনাদেরকে? আল্লাহ জিজ্ঞেস করতেছি, তোমরা বলবো না তোমাদেরকে একটা ব্যবসা আমার সাথে করবা, সে ব্যবসা করলে তোমরা লাভবান হবে, জাহান্নাম থেকে তোমরা বাঁচবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ বললেন, সেই ব্যবসা হলো আল্লাহর উপর ঈমান আনবে, রসুলের উপর ঈমান আনবে, আখিরাতে বিশ্বাস করবে, আর আল্লাহর রাস্তায় মাল দিয়ে জীবনটা দিয়ে যুদ্ধ করবে, জিহাদ করবে। এই জায়গায় আমার আল্লাহ আগা মালের কথা আনছেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। ভর রাহা হ্যায় দিল মে হুব্বো জাহো মাল, কব সমাবে ইসমে হুব্বে যুল জালাল। गुनाहों की कश्ती डुबा दे खुदाया, তো দরিয়ায় রহমত বাহা দে খুদায়া। ওই চিটাগাঙ্গের একজন বুজুর্গ মাওলানা আজিজুল হক, মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর এক প্রিয় বান্দা, তিনি আল্লাহর কাছে বলতেছেন, ও আল্লাহ, আমার মধ্যে যে গুনাহ করার যে একটা মজা তুমি দিয়েছো, এই গুনার যে নৌকাটা আছে এটা ডুবায়া দাও, আর তোমার রহমতের বাড়ি ধারা আমার অন্তরের মধ্যে তুমি চালু করে দাও। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, এই অন্তরের মধ্যে মাওলায়ে পাককে জায়গা দেন, রসুলকে জায়গা দেন, কোরআনকে জায়গা দেন। আমি আপনাদেরকে বলতে চাই, বাইতুল ইয়াকুব যাবে মসজিদটা আরো সুন্দর হোক, আরো ভালো থাকুক, এটা আপনারা চান কি না? কারা কারা চান দেখি? হ্যাঁ, সবাই চান, মাশাআল্লাহ। মসজিদ তো বানা দি ইমা কি হারারত ওয়ালুনে। একজন আল্লামা ইকবাল বলতেছিলেন, মসজিদ তো বানা দি ঈমান কি হারারত ওয়ালুনে, মন পুরানা পাপি রহা বরসু মে নামাজি না হুয়া। ওই যে মসজিদ তো ইমানের যার আগুন আছে, তারা টাকা পয়সা দিয়ে মসজিদ বানায় দিচ্ছে, ঠিক কিনা? ইয়াকুব সাহেবের ইমানের আগুন ছিল, বানায় দিয়ে চলে গেছে। কিন্তু আমি তো পুরাতন পাপী থেকে গেলাম, বছরের পর বছর চলে গেল, আমি নামাজি হইতে পারলাম না।
হ্যাঁ, কবি নজরুল কত সুন্দর করে বলেছেন, ঘুমাইয়া কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবে আজ শুনি আজান, জামাতে শামিল হওরে সাথে, এখনো জামাতে আছে স্থান। ফজরের সময় মুসল্লি নাই, ঠিক কিনা? ইমাম সাহেব আর দুই তিনজন মিলে নামাজ আদায় করে, মসজিদ হাহাকার করে, আহ, কি মসজিদ বানাইলো ইয়াকুব সাহেব, এই মসজিদের মধ্যে মুসল্লি নাই, কি নাই? মসজিদ কান্নাকাটি করে। হ্যাঁ, মসজিদ কি করে? মসজিদে মুরসিয়া খাঁ হ্যায়, মরহুম ইকবাল বলছেন, মসজিদে মুরসিয়া খাঁ হ্যায় কে নমাজি ন রহি, यानी ও আওসাফে হিজাজি ন রহি। মসজিদ তো আজকে মুরসিয়া খাইতেছে, কান্নাকাটি করে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ, মসজিদের মধ্যে মুসল্লি নাই। অর্থাৎ ওই যে হিজাজের, আরবের যে মুসল্লি, যারা আজান হলেই মসজিদে চলে যেত, ওই মুসল্লি তো আমি মসজিদের মধ্যে পাই না, ঠিক কি না? ওই যে নাটোরের এক মুসল্লির আমি একটা ফেসবুকের মধ্যে একটা ইয়ে দেখলাম, যে বুড়া হয়ে গেছে, চোখ কানা হয়ে গেছে, মসজিদের সাথে এত ভালো সম্পর্ক, রশি লাগায় নিছে একবারে মসজিদের গেট পর্যন্ত, হ্যাঁ, প্রায় আধা কিলো দূরে তার বাড়ি, ওই রশি ধরে ধরে বেচারা কি প্রত্যেক ফজর নামাজ সহ মাগরিব এশার নামাজ পর্যন্ত ওই রশি ধরে ধরে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, কেউ যদি মসজিদের দিকে একটা কদম অগ্রসর করে, একটা গুনাহ তার মাফ হয়ে যায়, একটা মর্যাদা তার বৃদ্ধি করে দেন আল্লাহ তাআলা। আর মসজিদের মধ্যে যখন যায়, নামাজ পড়ে, আল্লাহ সব ধরনের গুনাহগুলো তার মাফ করে দেন। হ্যাঁ, এই জন্য মসজিদ তো কান্নাকাটি করতেছে এখন। এই মসজিদ সুন্দর করার জন্য, তার আশপাশকে সুন্দর করার জন্য কিছু জিনিসপত্র দরকার, কিছু টাকা পয়সা দরকার। এটা কারা কারা একটু দিবেন? আমি মুসাফির মানুষ, হ্যাঁ, ওই যে আগের যে মাওলানা সাহেব বলে গেছেন, হ্যাঁ, আসাদুল্লাহ সাহেব, তা আপনারা একটু মেহরবানি করে অল্প সময়ের মধ্যে একটু বলবেন যে ইনশাল্লাহ আমি মসজিদের জন্য 10,000 টাকা দিব, 5,000 টাকা দিব। আমি বেশি করে বললাম না যে 50,000 টাকা দেন, হ্যাঁ, এরকম 60,000 দেন, 1 লাখ দেন, এটা বলতেছি না। আপনারা এই 10,000, 5,000, 2,000, 1,000 এরকম একটু বলেন যে হুজুর একটু আপনি মুসাফির মানুষ, দোয়াও তো দরকার আছে, কি বলেন? দোয়া দরকার আছে। দোয়া কিন্তু অনেক দামি জিনিস। আর দোয়া সিলাহুল মুমিন, মুমিনের জন্য দোয়াটা হলো